নমস্কার বন্ধুরা, career wisdom আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি ব্রেকিং নিউজ নিয়ে চলে এসেছি। রাজ্যের স্বাস্থ্য দপ্তরে গ্রুপ C পদে প্রচুর কর্মী নিয়োগ করা হবে। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত ইনফরমেশান, অর্থাৎ আপনাদের যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়সসীমা কী কী চাওয়া হয়েছে এবং বেতন কত, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, ফর্ম ফিল আপ কীভাবে করবেন, সমস্ত ইনফরমেশান জানিয়ে দেবো আজকের ভিডিওতে। জানতে হলে ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির খবর সবার প্রথমে জানার জন্য। চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, রাজ্যের স্বাস্থ্য দপ্তরে Facility Manager গ্রেড 3 পদে 819টি শূন্য পদে তরুণ এবং তরুণীদের নিয়োগ করবে রাজ্য স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর। তো বন্ধুরা, এখানে আপনাদের বেতন রয়েছে পে ব্যান্ড 3 অনুযায়ী ৭,১০০ থেকে ৩৭,৬০০ টাকা পর্যন্ত। শুরুতে আপনাদের দেওয়া হবে ৭,৪৪০ টাকা এবং গ্রেড পে রয়েছে ৩,৬০০ টাকা এবং তার সঙ্গে অন্যান্য ভাতাও রয়েছে। এছাড়া বন্ধুরা, আপনাদের জানানো হচ্ছে আবেদন করতে হবে অনলাইনে। ১৪ই ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হবে, ২৫শে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন চলবে। এখানে বন্ধুরা আপনাদের জানানো হচ্ছে ৮১৯টি পদের মধ্যে জেনারেলদের জন্য ৪২৪টি পদ রয়েছে, তপশিলি জাতি অর্থাৎ এসসির জন্য ১৮১টি পদ এবং এসটিদের জন্য ৪৯টি পদ এবং ওবিসি এর জন্য ৮২টি এবং ওবিসি বির জন্য ৫৮টি শূন্যপদ রয়েছে এবং শারীরিক প্রতিবন্ধীদের জন্য ২৫টি শূন্যপদ রয়েছে। এরপর বন্ধুরা, আপনাদের যোগ্যতা বলা হচ্ছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাশ হলেই আপনি আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদের বয়সসীমা বলা হচ্ছে ১লা জানুয়ারি ২০১৯ তারিখ হিসাবে ৩৯ বছরের মধ্যে আপনার বয়স যদি হয়ে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া রাজ্যের এসসি, এসটি, ওবিসি এবং শারীরিক প্রতিবন্ধীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা, আপনাদের জানানো হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে, একের অধিক আবেদন করলে বাতিল করে দেওয়া হবে আবেদনপত্র, এটা কিন্তু জানানো হচ্ছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে। এবং ১৪ই ফেব্রুয়ারি থেকে ২৫শে ফেব্রুয়ারি পর্যন্ত রাত ৮টা পর্যন্ত অনলাইনে আবেদনের লিঙ্ক খোলা থাকবে, তার মধ্যে আবেদন করে নেবেন। তো বন্ধুরা, আপনাদের আবেদন ফি বলা হচ্ছে অনলাইনে আবেদন ফি জমা দিতে হবে এবং আবেদন ফি হচ্ছে ১৬০ টাকা এবং রাজ্যের এসসি এসটি শ্রেণীর প্রার্থীদের জন্য কোনো আবেদন ফি লাগবে না, শুধুমাত্র জেনারেল এবং ওবিসি প্রার্থীদের জন্য ১৬০ টাকা করে আবেদন ফি দিতে হবে। এবং অনলাইন ব্যবস্থা ছাড়া money order, chequebook, bank draft বা অন্যান্য কোনো মাধ্যমে কিন্তু আপনারা ফি জমা দেবেন না, তাহলে কিন্তু আবেদন গ্রহণ হবে না। এটা কিন্তু জানানো হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা অফিসিয়াল নোটিশ ভিডিও ডেসক্রিপশান থেকে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা বিস্তারিত ইনফরমেশান জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।